হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা জানবো কালার্স নেম বা রঙের নাম সম্পর্কে। রেড, রেড, রেড মানে হলো লাল। ব্লু, ব্লু, ব্লু মানে হলো নীল। গ্রিন, গ্রিন, গ্রিন মানে হলো সবুজ। ইয়েলো, ইয়েলো মানে হলো হলুদ। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। পার্পেল, পার্পেল মানে বেগুনি। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। ব্রাউন, ব্রাউন মানে বাদামি। ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো। হোয়াইট, হোয়াইট মানে সাদা। গ্রে, গ্রে মানে ধূসর। মেরুন, মেরুন মানে খয়েরি। অলিভ, অলিভ মানে জলপাই রং। সিলভার, সিলভার মানে রূপালি রং। গোল্ড, গোল্ড মানে সোনালি রং। চকোলেট, চকোলেট মানে চকলেট রং। প্যারট গ্রিন, প্যারট গ্রিন মানে টিয়া রং। স্কাই ব্লু, স্কাই ব্লু মানে আকাশি। হট পিঙ্ক, হট পিঙ্ক মানে রানী। ডিপ গ্রিন, ডিপ গ্রিন মানে গাঢ় সবুজ। ডার্ক ব্লু, ডার্ক ব্লু মানে শ্যামলা। স্যাফরন, স্যাফরন মানে জাফরান রং। মাস্টার্ড, মাস্টার্ড মানে সর্ষে রং। কোরাল, কোরাল মানে রক্ত লাল। ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার মানে ল্যাভেন্ডার রং। অ্যাকোয়া, অ্যাকোয়া মানে জল রং। রোজি, রোজি মানে গোলাপি রং। মেজেন্ডা, মেজেন্ডা মানে মেজেন্ডা রং। Thank you for watching. Please subscribe my channel.